Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 9টা। তো দেখো, ওর বাবা আজকে কাজ হয়নি, কাজে গেছিলো। তো তারপরে এসে ছেলেকে নিয়ে পড়াতে বসেছে। আর ছেলে তো বাবাকে প্রচণ্ড ভয় পায়।
এই কান্নার দৃশ্যটা দেখালাম, সেটা হচ্ছে ওর মানে ভাই ওকে খাবার কিনে দিয়েছে, ওর জন্য একটা আনা হয়েছিল, সেটা নিয়ে চলে গেছে, ও খেয়ে নিয়েছে, দেবে না বলে। ওর এরকম পড়ার সময় কান্না শুরু হয়েছে, ওটা ইচ্ছা করে কান্না করছিল, জোর করে নিয়ে আসছিল। এখন দেখো লাট সাহেব দিব্যি কুরকুরে নিয়ে খাচ্ছে, কোনো কান্না নেই, কিচ্ছু নেই। আর ওইটুখানি শুধু নাটক করলো, না পড়ার বাহানা। ওই দেখো, রেডি হয়ে গেছি, যাবো একটু বাড়িতে। আমাদের দোকান থেকে অনেক কিছু জিনিস আনতে হবে যেগুলো বাড়ির শেষ হয়ে গেছে। আর তার সাথে এই যে এটা নিয়ে যাচ্ছি। যেতে বলেছিল মা, ওই দিয়ে কোথাও পাওয়া যাচ্ছে না পুঁই শাক, গাছ টাছ নেই, তো আমাদের বাড়িতে ভর্তি, তাই নিয়ে যাচ্ছি একটু। চলো গিয়ে দেখা। বাড়িতে এসেই আগে মা চা বানালো, খেয়ে নিচ্ছি চা। চাটা কিন্তু সেই হয়েছে খেতে।
তো এখন চা খাওয়া হয়ে যাওয়ার পরে দোকানের দিকে যাচ্ছি। তোমায় তো বলেছি দোকান থেকে কিছু সদাই নিতে হবে, তো সেগুলোই নেব। তো এখন আটা নেব, তাই আটা মাপছে মা। তো সব সদাই নেওয়া কমপ্লিট। নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বাসন মাজার সাবান আর আটা। আজকের মতো টাটা।